বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অবশেষে আজ সেই দিনটা এসেই গেল যে দিনের অপেক্ষা আমরা সবাই গত এক বছর ধরে করে যাচ্ছিলাম। কারণ আজ থেকে আমি ইনশাআল্লাহ জুলকারনাইন আর ইয়াজুজ মাজুজ সিরিজ অফিসিয়ালি রিলিজ করছি। এই ছোট্ট ভিডিও সিরিজের একটা পরিচয় দেওয়ার জন্য ইন্ট্রোডাক্টরি ভিডিও। আর এই সিরিজের প্রথম এপিসোড ইনশাআল্লাহ আজ প্রথম রমজান সাড়ে বারোটায় রিলিজ হবে। এটা এমন একটা সিরিজ যে সিরিজে আমরা একটা নয় বরং তিন তিনটে সফরে বের হব জুলকারনাইনের পথ ধরে, জুলকারনাইনেরই অভিযানে। জুলকারনাইন সেই ব্যক্তি যার উল্লেখ সূরা কাহফে রয়েছে যে তিনি তিনটে সফর করেছিলেন, তিন তিনটে এক্সপেডিশনস, তিনটে অভিযান। প্রথম অভিযান সূর্যের কালো কর্দমাক্ত জলাশয়ে ডুবে যাওয়ার স্থানে হয়েছিল। দ্বিতীয় অভিযান সূর্যের উদয় হওয়ার স্থানে হয়েছিল, সেই স্থান যেখানে সূর্য থেকে রক্ষা পাওয়ার কোনো আড়াল ছিল না। আর তৃতীয় এক্সপেডিশন যেখানে জুলকারনাইন ইয়াজুজ মাজুজ নামক এক অদ্ভুত মাগলুককে দেওয়ালের পিছনে বন্ধ করে দিয়েছিলেন। এই সফরে আমি আপনাদেরকে রাশিয়ার তুষারাবৃত পাহাড়েও নিয়ে যাব, আবার আরবের উত্তপ্ত মরুভূমিতেও। এই সফরে এমন একটা পর্যায়ও আসবে যেখানে আমরা ইন্দোনেশিয়া আর ব্রুনেইয়ের জঙ্গলসমূহও দেখব, আর তারপর প্রাচীন মিশরীয়দের পিরামিডগুলোকেও। আমি আপনাদেরকে সেই সমস্ত প্রাচীনতম কিতাবগুলোকেও দেখাবো যেগুলো আমাদেরকে জুলকারনাইনের পদচিহ্নসমূহ দেখিয়ে দেবে। আর আমরা সেই সমস্ত মানুষের সাথেও সাক্ষাৎ করব যাদিকে দেখে আপনারা অবাক হয়ে যাবেন। কারণ যে অভিযানে আমি আপনাদেরকে নিয়ে যাব সেখানে আপনাদের সাক্ষাৎ আশ্চর্য তার উপরেও আশ্চর্যের সাথে হতে যাচ্ছে। প্রতিটি পদক্ষেপে আপনারা অবাক হয়ে ভাববেন, এ কথাটা আমরা আগে কেন ভাবিনি। এই সম্পূর্ণ সিরিজটা ইনশাল্লাহ সতেরোটা এপিসোডস তথা পর্বে বিভক্ত। এই ছোট্ট আলোচনার পর আমি আপনাদের সবাইকে welcome করছি জুলকারনাইন আর ইয়াজুজ মাজুজ সিরিজে। এই সিরিজে আপনারা কি কি দেখতে যাচ্ছেন এ প্রসঙ্গে আমি শুধু এতটুকু বলবো যে যা কিছু আপনারা দেখতে যাচ্ছেন আর যা কিছু আপনারা জানতে যাচ্ছেন, সম্ভবত এর আগে আপনারা না সেগুলোকে দেখেছেন আর না সেসব বিষয়ে আপনারা কখনো ভেবেছেন। কারণ তিনটে সফরের বিষয়ে আমি তো আপনাদেরকে আগেই বলেছি, কিন্তু সিরিজের সর্বশেষ পর্বে একটা চতুর্থ সফরও হতে যাচ্ছে, যে এপিসোডটা দেখে আপনারা সত্যিই আনন্দিত হবেন।
ইনশাল্লাহ দেখা হচ্ছে প্রিমিয়ারে প্রথম রমজানে বেলা সাড়ে বারোটায় জুলকারনাইন সিরিজের প্রথম এপিসোডে। আল্লাহ হাফিজ।